নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Underground Cafe, বাঁকুড়ার সেরা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে।
বছরের শুরুতেই বড় ধাক্কা ভারতের মহাকাশ অভিযানে। দু হাজার ছাব্বিশ সালের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণে ব্যর্থতা ইসরোর। সোমবার সকাল অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে দশটা আঠেরো মিনিটে উৎক্ষেপণ করা হয় দুশো ষাট টন ওজনের P S L V C six two rocket. রকেটে ছিল মোট ষোলোটি স্যাটেলাইট। প্রথম দিকে সবকিছু স্বাভাবিকই ছিল, উৎক্ষেপণ সফল বলেই মনে হচ্ছিল, কিন্তু রকেটের তৃতীয় পর্যায়ে অর্থাৎ স্টেজ থ্রিতেই দেখা দেয় বড় বিপত্তি। হঠাৎই ইসরোর সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় রকেটের। এর ফলে নির্ধারিত কক্ষপথে পৌঁছতে পারেনি স্যাটেলাইটগুলি। ইসরোর তরফে এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে, পিএসএলভি সি সিক্স টু রকেটের পিএস থ্রি পর্যায়ের শেষের দিকে একটি অসঙ্গতি ধরা পড়ে। এই কারণেই মিশনটি ব্যর্থ হয়েছে বলে নিশ্চিত করছে ইসরো। সূত্রের খবর, এই ব্যর্থতার জেরে মহাকাশে চিরতরে হারিয়ে যেতে পারে হাজার কোটি টাকার মূল্যের ষোলোটি স্যাটেলাইট। এই মিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপগ্রহ ছিল ডিআরডিওর তৈরি স্যাটেলাইট Anvesha, যার প্রযুক্তি নাম EOS N one. এই উপগ্রহ মহাকাশে স্থাপন করা গেলে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় বড় পরিবর্তন আসার কথা ছিল। শত্রু দেশের গতিবিধির উপর নজরদারির জন্যই তৈরি হয়েছিল এই স্যাটেলাইট। এছাড়াও এই রকেট ছিল ফ্রান্স, নেপাল, ব্রাজিলের একাধিক স্যাটেলাইট। ভারতের বেসরকারি সংস্থা ধ্রুব স্পেসেরও সাতটি উপগ্রহ ছিল এই মিশনে। উল্লেখযোগ্য বিষয় হলো, এই নিয়ে টানা চারবার পিএসএলভি রকেট উৎক্ষেপণে ব্যর্থতা দেখা গেল। যদিও এখনো পর্যন্ত পিএসএলভি এর চৌষট্টিটি উৎক্ষেপণের মধ্যে ষাটটি সফলভাবে মিশন সম্পন্ন করেছে এই রকেট। এই মুহূর্তে পুরো ঘটনার কারণ খতিয়ে দেখছে ইসরোর বিজ্ঞানীরা। কোথায় কিভাবে এই প্রযুক্তিগত বিভ্রাট ঘটল তা বিশদে বিশ্লেষণ করা হচ্ছে বলে জানিয়েছে সংস্থা। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই ইসরোর মহাকাশ অভিযানে বড় ধাক্কা। ব্যর্থ উৎক্ষেপণ ঘিরে প্রশ্নের মুখে দেশের মহাকাশ কর্মসূচি।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।